চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। আজকে হচ্ছে গিয়ে সেকেন্ড অফ সেপ্টেম্বর, সোমবার সকাল ওই পৌনে সাতটা। মোহরকে পাঠাচ্ছি স্কুলে, কারণ আজ থেকে তো মোহরের পরীক্ষা শুরু হলো। মোহরের কতটা পরীক্ষা শুরু হলো জানি না, তবে আমার তো পরীক্ষা শুরু হলো। মানে ওই বাচ্চাদের পরীক্ষা শুরু হলে বাচ্চার যতটা না পরীক্ষা থাকে তার থেকে অনেক অনেক বেশি পরীক্ষা থাকে বাচ্চার মায়ের। তো এইবার একটুখানি মোহরকে নিয়ে টেনশানটা একটু বেশি। তো সকালবেলা রেডি টেডি করে দিলাম, ঠাকুর নমস্কার করে, বড়মা নমস্কার করে, আম্মা দাদুকে নমস্কার করে মেয়ে আমার যাচ্ছেন তোমার পরীক্ষা দিতে। ঠাকুরের কাছে প্রার্থনা করি ওর পরীক্ষা যেন খুব ভালো হয়। মোহর বেরিয়ে যাওয়ার পর কাজকর্ম শুরু করলাম। ও অনেকে জিজ্ঞাসা করেছো যে আমাদের ঝগড়া এখনও অব্যাহত কিনা। হ্যাঁ চলছে, এখনও চলছে, দেখা যাক এবার কতদিন হয়। আসলে কি বলো তো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে আমাদের বাড়িতে, এটা তো ঝগড়া না, এটা একটা মনোমালিন্য। আমার বরের বেশ অনেকগুলো বেনিফিট হয়। যেমন হচ্ছে গিয়ে আমার মানে যখন আমার সাথে কথা বন্ধ থাকে, আমার একটু তেজটা বেশি থাকে। আমি যদি একবার কোনো কাজ বলি সেটাতে যদি রেসপন্স না করে এবং আমি সেকেন্ডবার সেই কাজটা আর বলি না। তো আজকে সকালবেলা সমস্ত কাজকর্ম করে, আমি জানি এখন কথা বলছে না, তো আমি আর ইনসিস্ট করিনি মাছটা চেনে দেওয়ার জন্য। কালকে রাত্রিবেলা যেতে পারিনি, আজকে সকালবেলা সেই কারণে আমি নিজের মতনই বাজারে চলে গেছিলাম, বটতলা বাজারে। টাকা তোলার ছিল, টাকা টাকা তুলে মাছ নিতে চলে গেছিলাম। বহুদিন বাদে এই লোকটাকে দেখলাম। এই লোকটা হচ্ছে গিয়ে আমার হ্যাংলামির একদম প্রথম দিকের মানুষ, যার থেকে আমি মাছ নিয়ে আসতাম। ইনি হচ্ছে এমন একজন মাছ বিক্রেতা বটতলা বাজারে, যার কাছে ভ্যারাইটিস অফ মাছ পাওয়া যায় খুব রিজনেবল দামে। আজ যখন ওনার কাছে মাছ নিতে যাচ্ছি, মাছ নিচ্ছি, তখন আমার মনে পড়ছে যখন আমি হ্যাংলামির যাত্রা শুরু করি, যখন আমার মাস মাইনের থেকেই সমস্ত কাজকর্ম করতে হতো, তখন এনার থেকে কত রকম মাছ নিয়ে আসতাম কম কম করে। আজও তোমরা দেখতে পারলে কত রকম মাছ। হ্যাংলামির যাত্রা একটু একটু করে বেড়েছে, খাবার আসর এসছে, মাছের ভ্যারাইটি আমাকে বাড়াতে হয়েছে। তো সেই কারণে আজকাল আর বটতলা বাজারে যাওয়া হয় না, আজকাল সোদপুর বাজার দিয়েই বাজার করি, কারণ ওখানে ভ্যারাইটি অনেক থাকে। তবে পুরনো স্মৃতি এই বটতলা বাজারটা। ওখান থেকে একটু তেলাপিয়া মাছ নিলাম, একটু বক মাছ নিলাম, একটু কাতলা মাছ নিলাম। তেলাপিয়া মাছটার অলরেডি আজকে ভিডিও তোমরা পেয়ে গেছো, খুব ভালো টেস্ট ছিল তেলাপিয়া মাছটা। তবে বহুদিন বাদে আজকে তোমার কুচো চিংড়ি পেয়েছি। আর ইলিশের দাম বটতলা বাজারে প্রচুর বেশি। এই ছোটো ছোটো ইলিশ মাছগুলো বলছে পাঁচশো ছশো টাকা। ছশো টাকায় সোদপুর বাজারে খুব ভালো ইলিশ মাছ পাওয়া যায়। আর এই দেখো এখানে চ্যাপা শুটকি ছিল, তারপর তোমার লইট্টা শুটকি, আরও অনেক রকম শুটকি ছিল। গেছি দোকানে, পেয়েছি চোখের ওপরে শুটকি মাছ, নিয়ে আসবো না, নিয়ে চলে এসেছি।
তো এই এসে আমি বসলাম বাজার টাজার করে। অনেক দিন বাদে মনে হলো আজকে সকালবেলা ঘর থেকে বেরিয়েছি। প্রথম যখন বেরিয়েছিলাম সাতটা পৌনে আটটায় বেরিয়েছিলাম বাজার করতে মেয়ে স্কুলে যাওয়ার পর, তখন তো বেশ অতটা তোমার রোদ ছিল না। আস্তে আস্তে সাড়ে নটা বেজে গেছে। কি রোদ, বাপরে বাপ, গরমে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখন মোটামুটি পৌনে দশটার মতো বাজতে যায়। এই চা নিয়ে বসলাম, একটুখানি চাটা খাই, খেয়ে হ্যাঁ যাবো হচ্ছে গিয়ে মোহরকে স্কুলে আনতে। আজকে আমার আর জিমে যাওয়া হবে না, কারণ আজকে কিচ্ছু রান্না বান্না হয়নি, শরীরটা পুরো ছেড়ে দিল। আর আসলে অনেক দিন উঠি না তো সকালবেলা, আবার আবার দু একদিন উঠলে অভ্যাস হয়ে যাবে। চলো চাটা খাই, মাছগুলো সব ধুতে হবে। কি কি মাছ এনেছি তোমাদের দেখাই। একটু ফল টলও নিয়ে এসেছি একেবারে, তবে আমার সোদপুর বাজারই বেস্ট। চলো তাহলে।
সবজি বাজার থেকে মাছ বাজার, বেশিরভাগ বাজার যেহেতু আমি বিকেলবেলা করি, তার জন্য এমন অনেক কিছু থাকে যেগুলো আমি পাই না। যেমন বিকেলের দিকে আমি শাপলাটা পাই না যেখান থেকে সবজি বাজার করি। আজকে যেহেতু সকালের দিকে বাজারে গেছি, এই প্রথম বর্ষায় আমি শাপলা নিয়ে আসলাম। আমার বাবা এই শাপলা খেতে এত ভালোবাসতো, আমার মাও ভীষণ ভালো খায় শাপলার ডাল, শাপলা দিয়ে সর্ষে, শাপলার বড়া। আমার যদিও শাপলা হজম হয় না, খেলেই প্রচণ্ড গ্যাস হয়ে যায়। আর এখানে আমড়া নিয়ে এসেছি, একটুখানি একদিন কাসন্দি টাসন্দি দিয়ে আমড়া মাখা করব। তবে যাই বলো, আমড়া মাখা যতই আমরা বাড়িতে করে খাই, ওই রাস্তায় যে আমড়া কাকুরা আমড়া মেখে দেয় না, ওই আমড়া মাখার যেন একটা অন্য রকম টেস্ট। কী যে ছাতার মশলা ইউজ করে সেটাই বুঝতে পারি না। একটু পেয়ারা নিয়ে এসেছিলাম। ওখানের বেশ বাইরের দিকে ফলের বাজারটা খুব সুন্দর এবং খুব রিজনেবল, যেটা সোদপুর বাজারে ভীষণ দাম।
এই দেখো এখানে আছে কুচো চিংড়ি, এগুলো এখন ধোবো না, সময় নেই। এখানে আছে কাতলা মাছ, এই কটা মাছ লাগবে না, ঢেকে রাখি। তারপরে এখানে আছে তেলাপিয়া মাছ। আচ্ছা, এখানে আছে একদম গুঁড়ো গুঁড়ো চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট খেতে দারুণ লাগবে। আচ্ছা, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার চুনো মাছ, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার লইট্টা মাছ, এখানে আছে হচ্ছে গিয়ে তোমার একদম ছোট সাইজের ইলিশ মাছ, আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার বক মাছ। এই হচ্ছে মাছ, এই ইলিশ মাছটা আর এদিকের এই কাতলা মাছটা এখন রান্না করব।
এগুলো এখন ঢেকে রেখে চলে যাই, সব এসে তোমার ধোবো, কারণ এখন একদম আমার কাছে সময় নেই, মোহরের ছুটি হওয়ার সময় হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে দশটা পনেরো। আমার কোনো কাজ হয়নি, কোনো কাজ হয়নি। পাশের ঘরটা পরিষ্কার পর্যন্ত করতে পারিনি, কাজের দিদির বাসন কোসন সব ঠিকঠাক করে দিতে পারিনি, কিছু করার নেই। দশটা পনেরো বাজে, এখন যেতে হবে মোহরকে আনতে। তো চলো মোহরকে নিয়ে আসি, নিয়ে এসে তারপর সব রান্না বান্না শুরু করব। আজকে প্রচণ্ড হেকটিক হয়ে গেল সকালটা। চলো। কিরে আগে আগে চলে যাচ্ছিস কেন? হ্যাঁ কি হলো? টাকা ওই তাকাবি না? মোহর রানীর রাগ হয়েছে, আইসক্রিম কিনে দিইনি বলে।
সকাল ছটা পনেরোতে উঠেছি, উঠে পর থেকে দৌড়ে যাচ্ছি। আর আজকে আর সত্যি কথা জিম যেতে পারলাম না, কারণ আমার শরীর আর চলছে না। শুরু করলাম মাছ ভাজা। কাতলা মাছটা খুব একটা টেস্ট আমার লাগলো না। আজকে আমার ভীষণ পছন্দের একটা জিনিস রান্না করব, কি বলো তো? চাল কুমড়োর যে খোসা আছে না, ওই খোসাটা ভাজা। মাছটা ভাজতে দিয়েছি। আর এদিকে মাকে বললাম, যেহেতু জিমে যাব না ঠিক করলাম, তাই মাকে বললাম তুমি তাহলে মাসকাবারিগুলো ঢালতে থাকো, আমি রান্নাঘরের নিচের তাক ঠাকগুলো পরিষ্কার করি, কারণ এতটা সময় তো কখনো পাওয়া যায় না। মা দেখে দেখে গুছিয়ে গুছিয়ে রাখছে, আর আমি এক এক করে জিনিসগুলো নামাচ্ছি আর পরিষ্কার করছি। দুজনে মিলে সম্মিলিতভাবে কাজ করছি। আর এদিকে দেখো তোমার ফুলকপি দিয়ে আলু দিয়ে তোমার মোটামুটি কাতলা মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। এই এই ভিডিওটা যখন করছি পরে আমার মনে হলো এ বাবা, এতে তো আমি হলুদ দিতে ভুলে গেছি। আর এখানে দেখো ইলিশ মাছের মাথা ভাজছি, চাল কুমড়োর ঘন্ট করব বলে। মাথাটা ভেজে নেওয়ার পরে এখানে এক একেবারে তোমার কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চাল কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। আর এত সুন্দর করে চাল কুমড়ো ঝিরিঝিরি করে কেটেছে আমার মা, আমি এত সুন্দর করে সবজি কাটতে পারি না। এবার এটাকে একটুখানি ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে তোমার একটুখানি এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু আদা কুচি দিয়ে দেবো। লাউয়ের একটা ডিম দিয়ে রেসিপি দেখেছি, তোমাদের সাথে শেয়ার করব খুব শিগগিরই, দারুণ লেগেছে আমার। বাংলাদেশি বেশ কিছু রেসিপি আমাকে বেশ অ্যাট্রাক্ট করে, যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি এবং তোমরাও খুব অ্যাপ্রিসিয়েট করো। তো এইখানে দেখো, এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, এদিকে চাল কুমড়োর ঘন্টটাও প্রায় রেডি হয়ে গেছে। এইগুলো করতে করতে আমার মাস মানে আমি যেখানে মাল মশলা সমস্ত রাখি সেগুলো সব গোছানো হয়ে গেছে। তো এরপরে সর্ষে ইলিশটা বসিয়ে নিচ্ছি। আজকে একদম অনেক দিন বাদে একদম সকালবেলা ইলিশ মাছ নিয়ে এসেছি, দিয়ে রান্না করেছি। ইলিশের সাইজটা ছোট ছিল, কিন্তু বিশ্বাস করো এত ভালো খেতে ছিল ইলিশটা। এর আগের দিন যখন ইলিশ এনেছিলাম না, সেই আগের দিন এনে পরের দিন রান্না করেছিলাম, তার থেকেও যেন এই ছোটো ইলিশটা আমার বেশি টেস্ট লাগলো। অসাধারণ হয়েছিল সর্ষে ইলিশটা খেতে। উফ, সেদিনকে খেলাম অত তাড়াহুড়ো, এখন যদি একটু থাকতো খেতে পারতাম। তো এই তো সর্ষে ইলিশটা আরেকটুখানি ফুটবে, আর এদিকে তোমার কালো জিরে দিয়ে তোমার ওই ঝুটি ঝুটি করে আলু কেটে চাল কুমড়োর খোসা ভাজছি। এর মধ্যে একটু বড়ি ছড়িয়ে দিলে হয়ে যেত। মাসকাবাড়িতে বড়ি আনতে ভুলে গেছি। এবার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করার পালা। আমি তো এই সত্যি কথা বলতে এই রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘরের নিচটা তো দিদি এসে মুছে দেয়, এই রান্নাঘর পরিষ্কার করার কাজটা এগুলো আমার মাই করে, কারণ আমি তো হাফ রান্না করে ভাতটা আমি করি না সকালবেলা, মা এসেই ভাতটা বসায়, আমি তখন জিমে চলে যাই। আজকে অনেক দিন বাদে ভালো মতো পরিষ্কার টরিষ্কার করার পরে মাকে বললাম যে ওই তোমার হারপিকের ওই বাথরুম ক্লিনারটা দিতে, আমি একটুখানি ইয়েটা বেসিনটা একটু পরিষ্কার করে দিই, সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এই যে হচ্ছে গিয়ে ভাজা, এই হচ্ছে গিয়ে চাল কুমড়োর ঘন্ট, আর এদিকে হচ্ছে গিয়ে সর্ষে ইলিশ, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু দিয়ে কাতলা মাছের ঝোল। বাস এই রান্না।
সেই কোন সকালে উঠেছি, এই সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বসলাম। মেয়ে গেছে স্নানে, মেয়েকে স্নান থেকে এলে জামা কাপড় পরিয়ে ওকে ভাত খাওয়াতে দেবো। আজকে যেহেতু জিমে যাইনি, রান্নাঘরের সমস্ত তাক বেসিন টেসিন সব পরিষ্কার করলাম। পায়খানা বাথরুমটাও ভালো মতো আজকে পরিষ্কার করে দেবো, কারণ এত সময় তো রোজ আমি পাই না। তো সমস্ত কিছু করে মাথা ঘষে, আজকে আবার অমাবস্যা, তারা মা বড় মা সবাইকে স্নান করিয়ে পুজো টুজো দিতেও অনেকটা সময় লাগবে। তাই বললাম মেয়েকে খাইয়ে স্নান করে এসে মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, আমি পুজো দিতে থাকবো, মা সব এদিকে টেবিল টেবিলগুলো রেডি করে দিয়ে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। আমি বিকেলের দিকে ভিডিও করব, নাহলে আর হচ্ছে না। সেই সকালবেলা এক কাপ চা খেয়ে বেরিয়েছি, এখন প্রায় আড়াইটে বাজে, এখনও কিছু খাইনি। আজকে খেতে খেতে প্রায় চারটে সাড়ে চারটে বেজে যাবে। তো ভাবলাম এর ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিই। মাকে একটু ছোবা আনতে পাঠালাম, ছোবা ছিল না। সন্ধেবেলা আজকে একটুখানি একটু ধুনো না দিলে ঠিক ভাল লাগবে না। আজকের ভিডিওটা বেশ একটু বড়ই হবে মনে হচ্ছে, কারণ এখন দুপুরবেলা পর্যন্ত অলরেডি প্রায় দশ মিনিট হয়ে গেছে। চলো স্নানে যাই, বেশি ভেজিয়ে ভিডিও বড় করবো না।
সন্ধে দিতে বসেছিলাম, দিনের বেলা যেইটুখানি ভিডিও করেছি করেছি, সন্ধেবেলা ভিডিও করা সম্ভব হয়নি আজকে আর, কারণ সন্ধে টন্ধে দিয়ে আমি আজকে অনেক তাড়াতাড়ি সন্ধে দিয়েছিলাম। সন্ধে টন্ধে দিয়ে চা খেয়ে মাকে একটু আসতে বলেছিলাম, আমার ওই যে লাইটটা খারাপ হয়ে গেছে, প্ল্যানেট তো যাওয়া সম্ভব হচ্ছে না, একটা লাইট নিয়ে আসতে যাব বলে ঠিক করেছিলাম। তো এখানে একটুখানি আমার জন্য চা করে নিলাম, আর বাট তোমার টোস্ট নিয়ে এসেছিলাম, এই টোস্ট এটা আমার এখন ভাল লাগছে না, আমার এখন তোমার খেতে ইচ্ছে করছে সেই কি বলে বেকারির বিস্কুট। আর এখানে দেখো মোহরকে পেয়ারা মেখে দিয়েছি, ও নাকি ঝাল পেয়ারা খাবে, দিয়েছি আমি মেখে, এখন খাবে নাকি ও এটা। আমি ওকে বললাম যে দে আমি একটুখানি নুন দিয়ে একটুখানি মেখে দিই ওকে, না ওকে হালকা একটুখানি লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিতে হবে, একটু ঝাল ঝাল করে খাবে। তো আমি জাস্ট অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, ওই জন্য লাল লাল দেখতে হয়েছে। পেয়ারাটা পুরোটা খেয়েছে, ওর বেশ টেস্ট লেগেছিলো মুখে, পুরো পেয়ারাটাকে খেয়েছে। তো এই যে বললাম সন্ধেবেলায় মোহরের একটুখানি খাইয়ে দিয়ে মা চলে এসেছিলো। আমি তাড়াহুড়ো করে গেছিলাম একটা লাইট কিনতে, কারণ কালকেই মানে আজকেই আমার ভিডিও ছিল, লাইটটা একদম খারাপ হয়ে গেছিলো, যদিও অনেকটা বেশি দাম নিল। তো লাইটটা কিনে বাড়িতে চলে এলাম। এখানে মা আজকে যেহেতু ভাদ্র মাসের অমাবস্যা ছিল, রাত্রিবেলা লুচি আর তরকারি, মা এখানে লুচি ভাজছিল, আর মায়ের লুচিগুলো জাস্ট অসাধারণ, মানে মুখে দিলেই গলে যায়। আমার মায়ের লুচি যারা খেয়েছে, মানে এই যে লুচি ভাজলো না, এই লুচি চার দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। এখানে দেখো মা ঘেমে নিয়ে গেছে, আমার মতনই অবস্থা হয়েছে, যেহেতু আমি মেয়েকে পড়াচ্ছিলাম আমি এগুলো করতে পারিনি। এই তো এখন মোহরকে খাওয়াচ্ছি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ সন্ধেবেলা আমি আর কিছুই ভিডিও করতে পারিনি। চলো আবার কালকে নতুন ভিডিও নিয়ে দেখা।